আপনার ফোন দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে হলে অ্যাপসটাকে আনইনস্টল করে আবার ইনস্টল করতে হবে এবং এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে যে অপশনটা আছে সেখানে ক্লিক করতে হবে এবং এখানে এগ্রি করতে হবে আমি যে নগদ অ্যাকাউন্ট খুলবো। এবং এখানে যে আপনার নাম্বার রয়েছে, যে নাম্বারের উপরে আপনি হচ্ছে নগদ অ্যাকাউন্টটা খুলবেন, সেটা গ্রামীণ হোক, টেলিটক হোক, যাই হোক না কেন, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। 11 ডিজিটের যে নাম্বারটা রয়েছে, এটা বসাইতে হবে। তারপরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি নিজেই পারবেন। তারপরে এখানে চলে আসতে এবং অপারেটর দিতে হবে কি, আমার যেহেতু এটা গ্রামীণ, গ্রামীণ দিলাম এবং অ্যাকাউন্ট টাইপ হচ্ছে রেগুলার। তারপরে এখানে হচ্ছে আপনাদের জাতীয় পরিচয়পত্র চাবে, দুইটা অংশ, অর্থাৎ প্রথমের অংশটা এবং পরের অংশটা, এই দুইটা অংশই দিতে হবে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, সামনের সাইড এবং পিছনের সাইড দুইটা দিতে হবে। প্রথমে আমি সামনের সাইডে ছবি তুলে নিচ্ছি। তো ছবি তুলে নেওয়ার পর অটোমেটিকলি এখানে একটা অপশন আসবে, এই যে ক্রপ। ক্রপ করার অর্থ হচ্ছে যে আইডি কার্ডে যে কোণগুলো আছে না, সেগুলো যাতে এই যে ক্রপ করার ভিতরে থাকে আর কি, নাহলে অ্যাকসেপ্ট করবে না, অর্থাৎ কোণগুলো থাকতে হবে, সাইডগুলো, এটা মাথায় রাখবেন। তারপরে হচ্ছে এটা আমি দিয়ে দিলাম প্রথমের সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড, অর্থাৎ পিছনে আইডি কার্ডের, ন্যাশনাল আইডি কার্ডের যে পিছনের অংশ আছে সেটাও সেম একইভাবে দিতে হবে। ছবি তুলতে হবে সুন্দর করে। ছবি তোলার পর অটোমেটিকলি এখানে চলে আসবে। চলে আসার পর আপনাকে হচ্ছে এটাকে কি করতে হবে, ক্রপ করতে হবে আর কি, এই আগের মতোই যে সামনের অংশটা যেভাবে ক্রপ করছি, চারটা কোণা যাতে এই ক্রপের ভিতরে সুন্দর করে দেখা যায় বা থাকে। এভাবে ক্রপ করার পর আপনাকে ওকে, তো টিক চিহ্ন বাটনে ক্লিক করতে হবে। তারপরে এখানকার মোটামুটি স্টেপ, এতটুকু স্টেপ, তারপর নেক্সট বা পরবর্তী করতে হবে। পরবর্তী করার পর আপনার সকল ইনফরমেশন এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তারপর এখানে কিছু ফর্মালিটি পূরণ করতে হবে। মহিলা হলে মহিলা, লেনদেনের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তিগত, পেশা কি গৃহিণী, যেহেতু ইনি গৃহিণী দিয়ে দিলাম। এবং মুনাফা গ্রহীতার অ্যাকাউন্ট, আপনি যদি মুনাফা চান তাহলে হ্যাঁ দিবেন, নাহলে না। তারপরে ছবি তোলার ধাপ আর কি চলে আসবে। আসলে এখানে না দিয়েছি আমি, মুনাফা অ্যাকাউন্ট না দিয়েছি। তো যাই হোক, তারপরে হচ্ছে ছবি তোলার ধাপ চলে আসবে। নেক্সট, পরবর্তী ধাপ। ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই আপনাকে চশমা যদি থাকে সেটা খুলতে হবে এবং তারপরে চোখগুলোকে কয়েকবার মানে পলক ফেলাইতে হবে, চোখের পলক। তো এটা হচ্ছে আমি, এবং আমি তো না, আমার বৌদি হচ্ছে অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, তার জন্য বৌদির ছবি লাগবে। তো বৌদিকে বললাম যে চোখগুলো একটু কিবা কর, তেরপেরা আর কি, কারণ চোখের পলক আর কি ফেলা। তো যাই হোক, বৌদি অনেকবার চেষ্টা করার পর অবশেষে হয়ে গেছে আর কি, অবশেষে হয়ে গেল যে হচ্ছে ছবিটা দেখি, হ্যাঁ ছবি তোলা হচ্ছে, অনুগ্রহ করে, হ্যাঁ চলে আসছে ছবি। তারপরে অন্যান্য ডকুমেন্ট চাচ্ছে, তো ট্রেড লাইসেন্স আমার নাই। তারপরে নেক্সট স্কিপ করে পরবর্তীতে যে আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে হচ্ছে নাম বা স্বাক্ষর, অর্থাৎ যার এনআইডি কার্ড দেওয়া হয়েছে তার যে স্বাক্ষর দেওয়া রয়েছে এনআইডি কার্ডে, সেম একটা স্বাক্ষর নিচের একটা অংশ রয়েছে, সেখানে হাত ঘুরিয়ে সুন্দর করে কিন্তু লিখতে হবে। লিখলে তাহলেই হয়ে যাবে। তারপরে একটা বিষয় রয়েছে, তো যাই হোক এখানে হচ্ছে বৌদিকে বললাম লেখার জন্য, এখন লিখবে আর কি। তো প্রথম প্রথম তো লিখতে অসুবিধা হচ্ছিল অবশ্য, তারপরে চেষ্টা করতেছে। নাম হচ্ছে ভানু, ভানু, ভানু দিয়ে দিয়েছে। তারপরে আমার মোটামুটি ইনফরমেশন, যতগুলো ইনফরমেশন ছিল সেগুলো দেওয়া শেষ। তারপরে নেক্সট, পরবর্তী সময়ে আপনার ফোনে একটা ওটিপি আসবে। অবশ্যই যে ফোন দিয়ে খোলা আছে সেই ফোনের সিমটা রাখবেন, তাহলে খুব সুবিধা হবে ওটিপি লেখার ক্ষেত্রে বা অটোমেটিক নেওয়ার ক্ষেত্রে। তো যাই হোক, এভাবে ওটিপি চলে আসবে, ওটিপি দিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। এখন আর একটা বিষয় হচ্ছে যে বহুত বেশি চিন্তা করবেন না, এই ওটিপি আসার পরও আপনি যখন অ্যাপসে ঢুকবেন তখন এরকম একটা বিষয় দেখাবে, কিন্তু এটাতে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি একদিন সময় দিবেন। আমার যেটা প্রবলেম হয়েছিল, একদিন পরে অটোমেটিকলি এই সমস্যাটা সলভ হয়ে গেছে, অর্থাৎ এখানে তখন এই দুঃখিত কথাটা দেখাবে না। তার জন্য এত কিছু ইনফরমেশন দিলে, এইভাবে দিলে আপনার অ্যাকাউন্টই খোলা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে খুব সহজেই আপনার মোবাইল দিয়ে আপনি একটি নগদ অ্যাকাউন্ট খুলতে পারেন।